এইটা আওয়াজটা মনে মিউট করা হয়।
হ্যাঁ, আসছে।
ভাবি বাইরে বাইরে কি হয়েছে, তোমরা কি করে খালি যাও এখনো? বলে না ভাবি যাবো এখন।
তাহলে তুমি একটু আগে মিথ্যা কথা কেন বললে যে খালেক আবার এসে বলছে খালেক ভাবি নাস্তা খাবো? এটা মিথ্যা বলছো না তুমি?
হ্যাঁ, নাস্তা খেয়ে যাওয়ার পরে যখন বলে গেছে এবার ভাবি আমি যাচ্ছি, তখন হলো এই করছে।
তখন আবার জড়ায় ধরছে।
হ্যাঁ
হুম, তারপর তখন ভাবি বেড়ে আসছে।
হ্যাঁ, তখন বাইরে আসতে পারে ভাবি কি তুমি এখনো যাও নাই? বলে না ভাবি যাবো এখন। তো এবার তো চলে এলো। তারপরে ভাবি আমাকে জিজ্ঞেস করে কি তোমরা কি করতেছো? তখন ভাবির কাছে ভাইকে বলছে ভাবি এই ব্যাপার,
কি ব্যাপার?
তাহলে এরকম খালি তোমাকে ধরছে।
হুম, ধরার পরে
তারপর ভাবি আমার সাথে রাগ করলো।
মাতারি তোরে যে
না তখন নাস্তা খায় নাই তো, নাস্তা তো নাস্তা খায় নাই।
নাস্তা খাওয়ার নাম করে সে আবার আসছে, এসে ভাবিকে বলছে, তো তুই ঠিক করে বলিস না কেন মাতারি?
হ্যাঁ হ্যাঁ
নাস্তা খাওয়ার পরে করছে কিছু তো সময় আগে, আবার ভাবিকে এসে বলছে যে ভাবি আমি নাস্তা খাবো, তাই?
আগে।
হুম, ফেরত এসে বলছে কি ভাবি আমি নাস্তা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তখন ভাবি কোথায় ছিল? রুমের মধ্যে শোয়া।
জি
তারপরে ভাবি দরজা লাগিয়ে দিছে, লাগাই দিয়ে খালেক কোথায় আসছে?
হ্যাঁ
তোমার কাছে।
হ্যাঁ।
তখন কি হয়েছে বলো? একদম বলো বলো বলো,
তারপরে সে খালেক আমার সাথে কাজ দিয়ে করে তারপরে খালেক চলে গেছে। তো ভাবি
কিভাবে হয়েছে? নাস্তা খাওয়ার কথা বলে খালেক বেরিয়ে আসছে যখন দরজা লাগায়, ভাবি রুমের দরজা লাগায়, তখন বোরহান আর সোহাগ কোথায় ছিল?
হ্যাঁ হুম টিভি দেখতেছিল,
দরজা লাগানো ছিল না বন্ধ ছিল?
খোলা ছিল, খোলা ছিল।
খোলা ছিল না বন্ধ ছিল? খোলা ছিল। তারপরে তুমি কোথায় ছিলা? পাকঘরে।
জি
তখন পাকঘরে খালেক গেছে, গিয়ে কি করছে বলো?
হ্যাঁ। তারপর থেকে ডাইকে নিচে হলো দরজা লাগাইতেছেন, দরজা লাগানোর কথা কয়ে তাহলে শুধু ধরছে।
দরজা লাগানোর কথা বলে তোমাকে নিয়ে গেছে।
হ্যাঁ,
তখন কি এখানে দরজা কি হয়েছে এখানে বলো, বলো।
তখন নিয়ে সেরকম এই করে কাজ করে তারা সে চলে গেছে।
জড়াই ধরছে ধরে, তারপর
হ্যাঁ, জড়াই ধরছে। জড়াই ধরার পরে ভাবি আবার দেখছে আমাকে মানে তখন উঠে গেছে।
হুম,
তখন ভাবি যে বলে কি তুমি এখনো যাও নাই? বলে না যাবে যাবো। এই কথা তারপরে চলে গেছে। তার ভাবি আমার কাছে জিজ্ঞেস করে কি তোমরা কি করতেছো এখানে?
এটা কি প্রথম দিনের ঘটনা?
না, লাস্টে ভাবি তো প্রথম দুই দিনে জানে না,
তাহলে এর আগে একবার আমাকে বললা যে ড্রয়িং রুমে সে ওঠার সময় ভাবি বেড়ে আসছে, এসে দেখছে।
ওই ওইটাই ভাবি দেখছে।
তো একবার বলতেছো কার্পেটের উপরে, একবার বলতেছো দরজা লাগানোর সময়, কোনটা সত্যি?
ওই দরজা লাগাবে কইয়া আমাকে ইয়ে নিছে ওখানে।
এটা কি দরজার সামনে হয়েছে না কার্পেটের মধ্যে হয়েছে?
না, কার্পেটের উপরে,
তুমি দুইবার দুই রকম বলতেছো কেন? যে কোনো একটা বলো, কোনটা হয়েছে ঠিক সেটা বলো।
কার্পেটের উপরে।
কার্পেটের উপরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ভাবি তোমার সাথে রাগারাগি করছে, তারপরে
সরি বলছি, সরি বলে ভাবিকে আর কিছু ভাবি আর আমার কিছু বলে না।
তারপরে ওই দিন খালেক আবার বাসায় আসছে।
না, ওই ওই দিন আর আসে নাই।
তারপর থেকে তো খালেক বাসায় আসা যাওয়া করে, তো বন্ধ তো হয়নি আসা যাওয়া।
না
ভাবি খালেকের সঙ্গে খারাপ ব্যবহারও করে নাই।
না, দেখিনি ভাবির না।
খারাপ ব্যবহারও করে নাই? ভাবি খালেকের সঙ্গে স্বাভাবিক ব্যবহার করছে?
হ্যাঁ, কথাবার্তা বলছে।
আচ্ছা, তারপরে গিয়ে খালেক ভাবির ঘাড়ে হাত দিছে।
হ্যাঁ।
কবেকার ঘটনা? পরের ঘটনা একটা একটা করে সব বলো।
তো অনেকদিন হবে।
তারপর কি হয়েছে?
তো ঘাড়ে হাত দেওয়ার পরে ভাবি ঘাড়ে হাত দিয়ে তো ভাবি ঘাড়ে হাত দিয়ে আগে দেয় না, ভাবি কিন্তু ভাবি আমি দেশে যাবো, আমার টাকা দিবে।
বল, এদিকে বলে
বল, আমি তোকে বলতেছি তো একদম ওয়াদা তোর কাছে, তোকে আমি এখন ছেড়ে দেবো, কিচ্ছু বলবো না। তুই খালি আমাকে বল, তোর তুই কি করছিস খালেকের সাথে সেটা আমার বিষয় না, আমার বউ কিভাবে ক্ষতি হয়েছে
কবে কবে থেকে কবে থেকে হয়েছে সেটা
সেটা বল। আমরা তো কনফার্ম তোকে বলতেছি হয়েছে, তোর কাছে জিজ্ঞেস করতেছি না।
কবে থেকে সেটা সেটা বল। আমাদের পাড়াতে দাদা আছে, আমরা আমি টাকা লাগে মিলাইতেছি সমস্ত কিছু, এই যে তুই অস্বীকার করতে এখন তো সব নেই। বল, তুই বল কবে থেকে হয়েছে, তুই আমাকে
আমার বউটা হলো বিষয়, তোরটা কোনো বিষয় না, তুই রাস্তা মাতারি।
কবে থেকে কবে থেকে হয়েছে এরকম
আমার বউকে কিভাবে নষ্ট করছে খালেক সেটা বল।
কবে থেকে হয়েছে কম এরকম ফার্স্ট কবে থেকে হয়েছে সেটাই।
আপনারা শুনলেন যে ক্লিপটা, যে সালমান শাহর একটা ইন্টারোগেশন, এটাকে আমরা একটা শর্ট একটা সেকশন আপনাদেরকে এখানে দিলাম। আমার প্রিভিয়ার কাছে প্রশ্ন ছিল যে এই ইন্টারোগেশনের মধ্যে আরো মানুষজনের কথা আমরা শুনতে পাই, তারা এটা ডিগ ডাউন করলো না যে তার সাথে আর কে ছিল। হ্যাঁ, এইগুলো জিনিস, কারণ এরা যারা ছিল তার সাথে, ইমন ভাইয়ের সাথে সেদিন এই ইন্টারোগেশনের সময়, এরাও অনেক কিছু জানতো। হ্যাঁ, তো কজ অফ ডেথ ওয়াজ তার ফ্যামিলিগত যে লাইফটা ছিল, ইট ওয়াজ ভেরি ডিস্টার্বড। হ্যাঁ, কারণ আমরা তো আমাদের ওয়াইফকে তো এইভাবে সন্দেহ করব না, ঠিক না? আমরা তো স্বাভাবিকভাবে আজকে আমার দশ বছরের আমার আমার ওয়াইফের সাথে আমার ইয়ে হয়েছে, আমার আমাদের আমাদের বিয়ের দশ বছর হয়ে গেছে।